বিজেপি নিজেরাই নিজেদের কথার প্যাচে জড়িয়ে পড়েছে। প্রথমে গঙ্গাধর কয়াল বলেছিলেন এটা তারই গলা এবং ছবি।
আর যে কথাগুলো শোনা গেছে সেগুলো আপনার মুখ থেকেই এসেছে তো?
বক্তব্যটা আমারই স্যার।
পরক্ষণেই বিজেপির রাজ্য নেতৃত্ব গঙ্গাধর কয়ালের অস্তিত্ব অস্বীকার করেন।
গদাধর কয়াল কে? গদাধর কয়াল বলছে শুভেন্দুর কণ্ঠস্বর কোথায় ওখানে?
সেই বিকেলেই আবার শুভেন্দু অধিকারী টুইট করে জানান গঙ্গাধর কয়াল বিজেপির মন্ডল সভাপতি।
আমি গঙ্গাধর কয়াল, সন্দেশখালী 2 নম্বর মন্ডলের মন্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত।
এবার বেগতিক বুঝে গঙ্গাধর কয়াল বলেন এটা তার গলাই নয়।
আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে।
আজকে আবার বিজেপির স্থানীয় সমর্থকেরা বলে যে
ওরা হচ্ছে তৃণমূলের কর্মীরা, ওরা হচ্ছে বি, ওরা হচ্ছে বি, বি, বি।
अरे कहना क्या चाहते हो?
ঠিক কোনটা সত্যি আর কোনটা মিথ্যে বিজেপি কি নিজেই জানে?